তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো সাকিবিয়ান্সদের আজকে দিন, সাকিবিয়ান্সদের আজকে উৎসব, শাকিব খানের যারা কোটি কোটি সমর্থক রয়েছে, ফ্যান্স রয়েছে, তাদের আজকে ফেস্টিভ্যাল। কেন বলছি? তার কারণ জাস্ট কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে SVF থেকে, আলফা থেকে, চরকি থেকে, অর্থাৎ তিন তিনটি বড় প্রোডাকশন হাউস থেকে শাকিব খান, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফান সিনেমাটার ফার্স্ট আইটেম সঙের টিজ, অর্থাৎ টিজার। তো ভাবতে পারছো? এবং গানটার যে লাইন বা গানটার যে নাম, টাইটেল, টাইটেলটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো, লাগে উড়া ধুরা। ইয়েস, তুফানি গানে সেট হচ্ছে ধুমধাড়াক্কা এবং তুফানি গানের সাথে ঝড় উঠেছে কিন্তু তুফানি সেটে। তো আউটস্ট্যান্ডিং একটা কিন্তু ভাইব আমরা পেয়েছি। গানটা চলো তোমাদের সাথে শেয়ার করি এবং দেন আমি রিয়াকশানটা করছি। তোলপাড় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে ভাবতে পারছো না তোমরা বন্ধুরা। চলো একসাথে গানটা এনজয় করি, তারপরে আমি রিয়াকশানটা দিচ্ছি। তো দেখো গানটা জাস্ট। মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তো ভাবতে পারছো বন্ধুরা, তোমরা দেখলে মানে কি লেভেলের বানিয়েছে ভাই, এটা কি লেভেলের বানিয়েছে। সত্যি কথা বলছি বন্ধুরা, SVF থেকে যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে, যে সুপারস্টারদের বা মেগাস্টাররা যারা মানে ভালো পিক আপে রয়েছে তাদেরকে কিন্তু ঠিক জায়গায় ইনপুট করতে হবে। মেগাস্টার শাকিব খানকে ফুরিয়ে দিতে দেওয়া চলবে না, তাকে সে যেন হারিয়ে না যায়। কলকাতা, বাংলাদেশ সহ প্রত্যেকটা প্রোডাকশন হাউস জানে যে মেগাস্টার শাকিব খান ছাড়া আর কোনো গতি নেই, কোনো রাস্তা নেই। বক্স অফিসে যদি ইনকাম করতে হয়, বড় একটা বিগ বক্স অফিস যদি আনতে হয়, যদি ইন্ডাস্ট্রিকে টিকে থাকতে হয়, প্রোডাকশন হাউসগুলো যদি জীবিত থাকতে হয়, তাহলে মেগাস্টার শাকিব খানকে ঠিকভাবে ইউজ করতে হবে, ঠিকভাবে প্ল্যাটফর্মটা কিন্তু দিতে হবে। এবং এই রকম একটা স্ট্রং স্ক্রিপ্ট, এরকম একটা ভয়ঙ্কর স্টোরি লাইন থাকবে তুফান সিনেমায়, এবং যদি এরকম একটা ধুমধাড়াক্কা নাচের ডান্স নাম্বার থাকে, আইটেম গান থাকে, যেখানে আমরা ভিজুয়ালি দেখতে পেলাম যে মেগাস্টার শাকিব খান এবং Mimi Chakraborty কি লেভেলের ডান্স করছে, কি লাগছে দেখতে মেগাস্টার শাকিব খানকে বন্ধুরা তোমরা দেখলে। এমনিতে তো ফর্সা টুকটুকে দুধে আলতা কালার মেগাস্টার শাকিব খানকে, পুরো লাল টুসটুসে আপেলের মতো দেখতে শাকিব খানকে, তা বুঝতেই পারছো। এবং কি লাগছে, চকলেট বয় লাগছে আমাদের শাকিব খানকে, ঠিক আছে। আমি জাস্ট ভাবতে পারছি না অ্যাজ আ বাঙালি হিসাবে, আমি তো কলকাতায় থাকি, ইন্ডিয়াতে থাকি, বাট অ্যাজ আ বাঙালি হিসাবে আমার প্রাউড ফিল হচ্ছে আজকে যে এইরকমও শাকিব খানের ভেতরে এলিমেন্ট রয়েছে, এতটা এনার্জেটিক দেখতে তো অসাম শাকিব খানকে, তুখর দেখতে শাকিব খানকে, রাজপুত্রের মতো দেখতে মেগাস্টার শাকিব খানকে। তাকে যে এইভাবে ইউজ করা হয়েছে, কি ড্রেস আপ কস্টিউমে কি লাগছে শাকিব খানকে, যখন তাকালো এইভাবে ও মাই গড, সানগ্লাসটা পরে আছে, ব্ল্যাকটা, এই ব্ল্যাক কালারের একটা সানগ্লাস, অ্যান্ড কি অ্যাটিটিউড, ঠিক আছে, আলাদা তাকানোর ধরন, সেই লুকিংটাই আলাদা, ঠিক আছে। এটাই মেগাস্টার শাকিব খানের সিগনেচার, এটাই মেগাস্টার শাকিব খানের স্টাইল, ঠিক আছে। তো সোশ্যাল মিডিয়া কিন্তু এই মুহূর্তে তোলপাড় হয়ে যাচ্ছে, Viral হয়ে গিয়েছে ইতিমধ্যে গানটা, প্রচুর ভিউজ হচ্ছে, প্রচুর লাইকস হচ্ছে, প্রচুর কমেন্টস হচ্ছে, প্রচুর শেয়ার হচ্ছে। আজকে বললাম না শাকিব খানের ফ্যান্সদের, সাকিবিয়ান্সদের আজকে উৎসবের দিন, ঠিক আছে, তারা আজকে দারুণ এনজয় করছে। এবং যখন গানটা ফুল রিলিজ করবে জাস্ট কিছুদিনের মধ্যে, তোমাদের বলে রাখি, তাহলে তো বুঝতে পারছো যে কী হবে। মিমিকেও এখানে কিন্তু অসাধারণ লাগছে, তার কস্টিউমে একটা লাইটিং লাইটিং টাইপের একটা করা হয়েছে, প্রচণ্ড মানে প্রমিসিং লাগছে দেখতে। এইরকম আইটেম সং কিন্তু বহুদিন আমরা শুনিনি, এবং যে লাইনটা খুব অ্যাট্রাকটিভ, ঠিক আছে, দারুণ মানে লাগছে শুনতে, ঠিক আছে। ছোট্ট একটা লাইন্স দিয়ে কিন্তু টিজারটা মেড করা হয়েছে এবং প্রীতমদার অসাধারণ একটা ক্রিয়েশন কিন্তু আসতে চলেছে। মানে সিরিয়াসলি বলছি, ক্যাপশন ভিডিও যে টিজারটা, আইটেম সঙ্গের টিজারটার উপরে যে ক্যাপশনটা দিয়েছে, তাতেই তো ভাই রক্ত গরম হয়ে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, তোমরা জাস্ট ক্যাপশনটা দেখো, তোমরা বুঝতে পারবে বন্ধুরা কি লিখেছে। দেখো, তুফানি গানে ড্যান্স ফ্লোর হবে উড়াধুরা। ও মাই গড, সত্যি কথা বলতে বন্ধুরা এখন থেকেই নাচতে ইচ্ছা হচ্ছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। মানে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং কিন্তু একটা আইটেম সং আসতে চলেছে। বহুদিন পর সেই ভাইবটা পাচ্ছি, সেই ফ্লেভারটা পাচ্ছি, যেটা হারিয়ে যাচ্ছিল বাংলার একদম মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমায়। আগে বুম্বাদার সিনেমার গান, মিঠুনদার সিনেমার গান, দেবের সিনেমার গান, জিতের সিনেমার গানে কিন্তু এরকম আইটেম সং কিন্তু থাকতো, দারুণ লেভেলের আইটেম সং, ঠিক আছে। আমরা হিন্দি বলিউডের আইটেম সং নিয়ে কথা বলি, এবার কিন্তু তুফানি ঝড়ে তুফান সিনেমার এই আইটেম সংটা লাগে উড়াধুরা সমস্ত রেকর্ড ভেঙে চুড়ে তছনছ করে দিতে আসছে, এইটুখানি বলতে পারি। সমস্ত রেকর্ড ব্রেক করতে আসছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার এই টাইটেল সংটা বা আইটেম সংটা বলা চলে। তো প্রচণ্ড এক্সাইটেড রয়েছে বন্ধুরা, আমার এই আইটেম সঙ্গের টিজারটা অসাধারণ লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে, দারুণ লেগেছে আমার, ঠিক আছে। রীতিমতো রক্ত গরম হয়ে গেছে আমার, ঠিক আছে, চরম লেগেছে, চরম লেগেছে, ঠিক আছে। এইটুখানি শুনলাম জাস্ট কিছু সেকেন্ডের বন্ধুরা, ঠিক আছে, এটা বেশিক্ষণ সেকেন্ডেরও না, আমি তাই যাতে দেখলাম আইটেম সংটা কুড়ি সেকেন্ডের, মাত্র কুড়ি সেকেন্ডের একটা টিজ বার করেছে আইটেম সঙ্গের, কাঁপিয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, সাইক্লোন বয়ে যাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে। তুফানি ঝড় নাকি সাইক্লোন সেটাই আমি এখন বুঝতে পারছি না। বিগেস্ট ব্লকবাস্টার হতে চলেছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা। তো তোমরা কারা কারা আইটেম সংটা ফুল সং শোনার জন্য ওয়েট করে রয়েছো প্লিজ জানাও কমেন্ট করে। এবং Raihan Rafi স্যার একটা ব্লকবাস্টারের জন্য তিনিও ওয়েট করে রয়েছেন, ফ্যান্সরা মুখিয়ে রয়েছে সিনেমা হলে দাপটের সাথে দেখার জন্য।
মানে লেভেলের মধ্যে হাউসফুল হয়ে যাবে, কিছু সেকেন্ডের মধ্যে তোমরা দেখবে টিকিট ফুল হয়ে যাবে, হাউসফুল হয়ে যাবে। তো দারুণ দারুণ লেগেছে আইটেম সঙ্গে টিজারটা। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like comment and share করতে ভুলো না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে। তোমরা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো, যারা শাকিব খানের ডাইহার্ড ফ্যান্স রয়েছে, প্লিজ এই ভাইকে সাপোর্ট করো, ঠিক আছে? আর কিছু চাই না, তো ভালোবাসা প্লিজ দিও আমাকে। আমি তোমাদেরকে সব সময় ভালোবাসি এবং তোমাদের জন্যই আমি আজকে আছি এবং চিরকাল থাকতে চাই। তো লাভ you all, tata.